হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস সিক্সের বাংলা সাহিত্য মেলা বইয়ের চিত্রগ্রীবের সমস্ত হাতে কলমের প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি আমি করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। একের এক দাগ, ধনগোপাল মুখোপাধ্যায়ের কোন বইয়ের চিত্ররূপ তুমি পড়লে? উত্তর, ধনগোপাল মুখোপাধ্যায়ের Gay Neck the story of a pigeon এর অন্তর্গত গে নেক বইয়ের চিত্ররূপ আমি পড়লাম। একের দুই দাগ, তার লেখা অন্য আরেকটি বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা অন্য আরেকটি বইয়ের নাম হলো কারি the elephant. দুই নম্বর, চিত্রগ্রীব নামক ছবিটিতে গল্পটি পড়ে চিত্রগ্রীবের বাবা ও মায়ের আচরণ তোমার কেমন লাগলো কয়েকটি বাক্যে লেখো। প্রথমে এই প্রশ্নটির উত্তরে লিখবে, চিত্রগ্রীব নামক ছবিটিতে গল্পটি পড়ে চিত্রগ্রীবের বাবা মায়ের আচরণগত যে পরিচয় আমরা পাই তা বিশেষভাবে এখানে মনে রাখার মতো। মানুষের বাবা মায়ের মধ্যে যেমন স্নেহ ভালোবাসার সঙ্গে সন্তানের প্রতি দায়বদ্ধতা স্পষ্ট হয়ে ওঠে, ঠিক তেমনি চিত্রগ্রীবের বাবা মায়ের আচরণেও প্রকাশিত হয়। বাবা মা দুজনেই চিত্রগ্রীবকে পরম স্নেহে জড়িয়ে রাখত। এরপরের প্রশ্নটি দেখো, বাবা মায়ের সাহচর্যে চিত্রগ্রীব যেমন উড়তে শিখেছে, ঠিক তেমন কোন শিক্ষা তুমি প্রথম বাবা মায়ের সাহচর্যে শিখেছ মনে করে লেখো। এখানে আমি লিখেছি সাঁতারের সম্পর্কে, তোমরা চাইলে তোমার বাবা মা প্রথম তোমাকে যেটি শিখিয়েছিল সেটিও তোমরা লিখতে পারো। চিত্রগ্রীবের মতো নিজের বাবা মায়ের কাছ থেকে, বিশেষত বাবার কাছ থেকে আমি সাঁতার শিখেছি। আমি যখন ছোট ছিলাম, অর্থাৎ চার পাঁচ বছর বয়স, বাবা আমাকে সঙ্গে করে স্নানের সময় পুকুর ঘাটে নিয়ে যেত। তারপর বাবার গলা জড়িয়ে আমি জলে নামতাম এবং বাবা হাতের দুই তালুর ওপর নিয়ে আমাকে শোয়ানো অবস্থায় জলে ভাসিয়ে কিছুক্ষণের জন্য ঘাটের দিকে মুখ করে ছেড়ে দিত।
আমি হাত পা ছুঁড়তাম কয়েকবার, তারপর মুখের মধ্যে যখন জল ঢুকে যেত কিংবা দু এক ঢোক জল গিলে ফেলতাম, বাবা তখন আমাকে আবার কাঁধে তুলে নিত। এইভাবেই টানা তিরিশ দিনের মতো বাবা আমাকে সাঁতার শেখানোর চেষ্টা করেছিল। শেষে যখন প্রায় সাঁতার দিতে শিখে গিয়েছি, তখন বাবা আমাকে অনেকটা জলে নামিয়ে একা একা সাঁতার কাটতে বলতো। এরপর আমি একা পুকুরের মাঝখানে সাঁতরে যাওয়ার উদ্যোগ নিতাম। বাবাও আমার সঙ্গে সাঁতার কাটতে কাটতে যেত। শেষমেশ নিজেই আমি শিখে গেলাম কিভাবে জলে সাঁতার কাটতে হয়। তিন নম্বর, তোমার চিত্রগ্রীব নামের পায়রাটি উড়তে শেখার কথা জানলে। তুমি কখনো টিয়া বা চন্দনার মতো এমন কোনো পাখি দেখেছ যারা কথা বলতে পারে? যদি এই ধরনের কোনো পাখির সঙ্গে তোমার ভাব হয়, তাহলে তুমি তার সঙ্গে কি কথা বলবে? তোমাদের সেই কাল্পনিক সংলাপটি সংক্ষেপে লেখো। উত্তর লিখবে, হ্যাঁ, আমি একটি টিয়া পাখির কথা জানি যার সঙ্গে আমার পরিচয় হয়েছিল। মানুষের মতো কথা বলতে না পারলেও মানুষের কথা শুনে শুনে সে অনেক কথাই রপ্ত করেছিল। তার সঙ্গে আমার কাল্পনিক সংলাপটি নিচে দেওয়া হলো। আমি, আচ্ছা টিয়ে, তোমাকে এই খাঁচায় প্রথম যেদিন আনা হয়েছিল তখন তোমার কান্না পেয়েছিল? টিয়ে বলছে, কান্না পাবে না আবার? কিন্তু আমাদের কান্নাকে কেউ কি মনে রাখে? কে বোঝে আমাদের? তখন আমি বললাম, কেন, তোমার মা নেই? টিয়ে বলল, মা তো আছে, কিন্তু আমার কিংবা আমাদের মায়েদের কথা কেউ ভাবে না। আমি বললাম, আমি ভাবি। আমি না ভাবলে কি আমি তোমাকে এত কথা জিজ্ঞেস করি? টিয়ে বলল, তুমি ভাবো তো আমার মায়ের জন্যে আমার কি কষ্ট হয়? আমি তখন বললাম, তাহলে আমার সঙ্গে কথা বলে তুমি একদম আনন্দ পাও না? তখন টিয়ে বলল, তা তো পাই, আর তাছাড়া আনন্দ না পেলে কি তোমার সঙ্গে কথা বলতাম? আমি তখন বললাম, আচ্ছা টিয়ে, তোমার এই খাঁচায় থাকতে ভালো লাগে? টিয়ে তখন বলল, সত্যি বলছি, এই খাঁচায় থাকতে আমার একটুকুও ভালো লাগে না। মনে হয় আমি যেন কয়েদিদের মতো বন্দি হয়ে আছি। আমি তখন বললাম, তুমি তো এখানে ভালো খাবার বিনা পরিশ্রমে খেতে পাও। তোমার ভাই দাদারা কত কষ্টে এ গাছে সে গাছে ঘুরে ঘুরে খাবার সংগ্রহ করে। এখানে তো তোমার পরিশ্রম লাঘব হয়।
এখানে তো তোমার ভালো লাগার কথা। তখন টিয়ে বলল, না ভাই, এই বন্দিদশা মানে পরাধীনতা, এর মধ্যে থাকতে আমার একটুকুও ভালো লাগে না। বরং একদিন খাবার জোগাড় নাই বা হলো, আমি এবন সেবন ঘুরতাম, তাতে স্বাধীনতার আনন্দ আছে। তখন আমি বললাম, তোমাকে ধন্যবাদ ভাই টিয়ে, তোমার কাছ থেকে স্বাধীনতার সুখ শিখলাম। টিয়ে পাখি বলল, তোমাকেও আমার ভালোবাসা জানাই। এরপরের প্রশ্নটি দেখো চার নম্বর, চিত্রগ্রীব যেমন একটি ছবিতে গল্প, ঠিক একই রকমের একটি ছবিতে গল্প বন্ধুরা মিলে কুমোরে পোকার বাসাবাড়ি বা সেনাপতি শঙ্কর রচনাংশটি অবলম্বনে তৈরি করে দেখতে পারো। এটি তোমরা তোমাদের শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে বন্ধুদের সাথে মিলেমিশে করবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।